এই তুমি এমন করলে জীবনে আসবে তোমার কাছে? এই তুমি আদর করো।
কুকুরের সঙ্গে এবার razzoর কাণ্ড দেখে অবাক হয়ে গেল নেট জনতা। কেন এবার razzoকে দেখলে ভয় পেয়ে দৌড় দিল pori moniর পুটু? ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তোমাকে কেন মারো? হ্যাঁ আদর করো, ও যখন আদরটা নিতে পারে না তখন ওর দিতে হয়।
সম্প্রতি pori moni তার ছেলে এবং তার কুকুর পুটুর একটি ভিডিও পোস্ট করেছে, যেখানে দেখা যাচ্ছে razzo পুটুর সঙ্গে খেলা করতে চাইলেও পুটু razzoর সঙ্গে খেলা করতে চায় না। সে razzoকে খুবই ভয় পায়। তবে এটার অবশ্য কারণও রয়েছে, যেটাও ক্যাপশনে লিখে দিয়েছেন pori moni নিজেই। লম্বা একটি ক্যাপশনে pori moni লিখেছেন, একটা ভুল করেছি আমি, আমার এই পেটের নাম পুটু, অনেকেই দেখে থাকবেন হয়তো। পুটু আমার ছেলের সাথে 10 বছর ধরে আছে। ছেলে হবার আগেও পুটু তার গা ঘেঁষেই থাকতো, কোলেই ঘুমাতো। কিন্তু ছেলে আসার পর pori moni আর পুটুকে একসঙ্গে নেয় না, কারণ তিনি বেশ ভয় পেতেন যে পুটু হয়তো razzoকে কামড় দিয়ে বসবে, বা পুটু যখন ডেকে উঠবে তখন razzo হয়তো বা ভয় পাবে। যার জন্য pori moni সবসময় পুটুর কাছ থেকে razzoকে এবং নিজেকে একটু দূরে দূরেই রাখতো। তিনি এটাও বলেছেন, ইদানিং তিনি খেয়াল করে দেখছেন পুটু যখনই নাকি razzoর কাছে আসে, razzo নাকি তাকে যাও যাও বলে তাড়িয়ে দেয়। তখনই তিনি বুঝতে পেরেছেন এটা তারই ভুল, বাচ্চা যা দেখবে তাই তো শিখবে। এরপর তিনি লেগে পড়লেন তাদের সুন্দর একটা বন্ধুত্ব তৈরি করার জন্য। এমনকি তাদের মধ্যে খুব ভালো একটা বন্ধুত্ব তৈরি হয়ে গেছে। কিন্তু pori moni এটা খেয়াল করে দেখলেন যে পুটু razzoর কাছে ঘেঁষতে চায় না, সে এখনো razzoকে ভীষণ ভয় পায়। pori moni এটাও বলেন সবার কাছে, আমার মতন ভুল যাতে আপনারা করিয়েন না, বোবা প্রাণী আর বাচ্চারা দুটোই ভীষণ কোমলমতি প্রাণ, বুঝতে দেরি হয়ে গেছে আমার। ভিডিওটি দেখলেই স্পষ্ট বোঝা যাচ্ছে। তবে pori moni আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন দুজনের মধ্যে ভালো একটা সম্পর্ক গড়ে তোলার, হয়তোবা সেটা শীঘ্রই গড়ে উঠবে। razzoর এই মিষ্টি ভিডিও দেখে pori moniর ভক্তরাও তাকে বেশ ভালোবাসা দিয়েছে। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর আপনার কি মনে হয় razzo কি পুটুকে নিজের বন্ধু করে ফেলতে পারবে? আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।